চলে গেল কিন্তু প্রথম ফিশ ফিঙ্গার।
মানে ওই আমি রুটি বানানো পুজোর সময় যদি একটু কয়দিন বিক্রি করতে পারি,
তো মিষ্টি দির হাতের স্পেশাল ফিশ ফিঙ্গার ভেটকি মাছের।
জানি না খেতে কেমন হবে,
হ্যাঁ, কি হবে?
খেতে কেমন হবে জানি না, লবণ উনিশ বিশ হতে পারে।
হুম,
তো ফার্স্ট টাইম তো ভুল ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও।
হুম, আচ্ছা,
ঠিক আছে। তো সমস্তটা কিন্তু এখানে হয়ে গেছে।
আমি ভালো শেফ না, মানে ওই আমি রুটি বানানোর শেফ, আমি এইসব বানানোর শেফ না, তো
এই যে চলে গেল কিন্তু প্রথম ফিশ ফিঙ্গার কড়াইতে।
হুম,
হুম,
তো চেষ্টা করছি যদি নেক্সট টাইম যদি কোনো চাকরি বাকরি পাই,
হ্যাঁ, কোথায় চাকরি পাবা?
এখানেই আমার বরের কাছে চাকরি পাবো।
ও
বলছি এটা কি হচ্ছে?
যেরকম হোটেলটা করে দিয়েছে, দেখা যাচ্ছে পরবর্তীকালে পুজোর সময় যদি একটু কয়দিন বিক্রি করতে পারি,
আচ্ছা
বাহ,
পুজোর কটা দিন।
দেখো বন্ধুরা,
এই জন্য এত কিছু প্রিপারেশন, তাই বলো।
পুজোর কটা দিন যদি আমার রাকেশ আমার সাথে থাকে, রাকেশকে আমি রেখে দেবো, কোনো ব্যাপার না।
ওহো, হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ,
ধনে পাতাও লাগবে অনেক, ব্যবসাটাও চাঙ্গা হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
তাকে তোর এই ব্যবসাটা ভাই ফেমাস হয়ে গেছে কিন্তু, ঠিক আছে? দেখো ওখান থেকে
মিষ্টি কতগুলো যাবে কড়াইতে একবারে?
চার পাঁচটা করে যাবে হয়তো, তাহলে মিষ্টি।
দেবো।
দেখো এরকম সাইজ করে একদম সুন্দর করে পরিপাটি করে একদম কড়াইতে চলে যাচ্ছে।
ও
আর কতটা সুন্দর চকচকে তেল দিয়ে ভাজা হচ্ছে।
চলে গেলো কড়াইতে। আর দেখো এবার কিন্তু এটাকে ভাজা হবে পুরো একদম লাল লাল করে।
তোমার তরকা চল্লিশ টাকা, রুটি ছটা, সত্তর টাকা।
ফার্স্ট টাইম কিন্তু রান্না। মিষ্টি ফিশ ফ্রাই ভাজা কি কমপ্লিট?
বলো।
ফোনে আর জায়গা নেই, আমি কি করবো?
হ্যাঁ, এই দেখো এবার কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে সেকেন্ড রাউন্ডের ভাজা।
হ্যাঁ
আর ডিমের কারণে কিন্তু দেখো পুরো ফেনা ফেনা হয়ে গেছে পুরো।
দেখ
এই ডাক্তার বলছে পাঁচশো কত টাকা।
দেখো নামিয়ে নেওয়া হচ্ছে।
সাবানের গেজা মনে হচ্ছে নাকি মিষ্টি?
হুম,
সাপ দিয়ে গেজা করেছে কড়াইতে, কি হবে তা আবার ভাজা করছে।
যাক, তোমাদের অনেক ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, নিয়ে নিয়েছি কিন্তু মিষ্টি দির হাতের স্পেশাল ফিশ ফিঙ্গার ভেটকি মাছের। আর এখানে দেখো এখানে সস দিয়েছে, কিষান সস। দেখো সসে ভরাই।
হুম,
হুম, মাছটা দেখো সেরা হয়েছে ভাই, সেরা। গরমে ধোয়া বেরোচ্ছে আর তার মধ্যে দিয়ে ভেটকি মাছের ফ্লেভার। বল কেমন লাগছে?
না কিছু না, হেভি হেভি দারুণ।
বলো, ওরা কেমন আছে তোদের? কেমন আছে?
এটা দেখেই তো লোভ লাগবে না, খালি খালি ভাবে দেখাতে হবে।
একটা বাইরে দেখাও তো কেমন খেতে পারো। আর ওদের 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 খাওয়া শেষ, ওদের ওদের খাওয়া কমপ্লিট, ভালো হয়েছে, সবার খাওয়া শেষ।
হুম হুম।
তো যাই হোক, চলো একটা বাইট নিই। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। চলো টাটা।